ডাক্তারদের তুললে ভালো।
হ্যাঁ, আর দৌড় এখন কান্ডা পড়বো, মেদিকে পড়বো। তুই কলি দাঁড়া, ভেঙেছে তো তুই কইছো না ভেঙেছে, তুই আইডি গাছ বেরছে। ওই ওই আসলে।
গত চব্বিশে যে বন্যা হয়েছিল, এই বন্যা এই জায়গাটা অনেকটা খুললা লাইছে। এবারের বন্যা এখানে দুইটা দুই তিনটা গাছ ছিল, গাছটি ভাঙ্গা পড়ে গেছে গা। তো এইখানেও আমার সরকারের কাছে একটাই দাবি, অতি সত্বর জানে এই জায়গাটা যাতে মেরামত করে, আর না হইলে এই ফাড়া বাঁচত না। ফাড়ার স্বার্থে, গ্রামের স্বার্থে, জলের ট্যাঙ্কির স্বার্থে, ব্রিজের স্বার্থে, সবাই স্বার্থে, সবাই স্বার্থে যেন দ্রুত এটা জায়গাটা মেরামত করার আমার সরকারের কাছে দাবি।
এটা কোন পঞ্চায়েত পড়ছে?
এটা পশ্চিমগঞ্জ গ্রাম পঞ্চায়েত, ওয়ার্ড নাম্বার তিন।
ওয়ার্ড নাম্বার কত? এখানে কতজন পরিবার আছে নদীর পাশে?
নদীর পাশে এখানে একশো চল্লিশ না দেড়শো হইব সুকান্ত? হ, একশো, হ্যাঁ দেড়শো হইব।
নদী বাড়িটা ভাঙ্গা লইয়া গেল, আমরা কেমনে থাকমু? ভাড়া প্রতিবাসী লইয়া ফুলাফান লইয়া থাকতেইব। এটা যেমনে নেওয়া এমনি ঠিক করে দিবেন। আমরা অতি সত্তর এই জায়গাটা চাই।
জলের ট্যাঙ্কিত বাড়ি খাইয়া
হ, জলের ট্যাঙ্কিত বাড়ি খাইয়া জায়গাটি ভাঙ্গে, তা আমরা ফুলাফান লইয়া কই যাইমু?
এটা কি নদী?
খোয়াই নদী।